আপনাকে ইদানিং ভারতের দালাল বলা হচ্ছে, এটা কোন জায়গা থেকে, এই জায়গাটা কোন জায়গা থেকে আসলো সেইটা যদি একটু আমাদের একটু বলেন।
রয়ের এজেন্ট।
আরেকটা জায়গা হচ্ছে আপনি মাস্টার মাইন্ড নিয়ে বলতে গিয়ে মাস্টার মাইন্ড নিয়ে বলতে গিয়ে আপনি সায়েরের কথা বলছেন। আমি যে আমি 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 আপনাকে কোট করি, সায়েরের লেখা পড়ে আমি যা বুঝলাম তা হলো সায়েরের আস্থাভাজন কোট আনকোট ব্যক্তিটাই সবচেয়ে রিস্কি কাজ করেছে। এখন আমি বুঝলাম না পুরো ঘটনা সালমান বা কেউ কিভাবে মাস্টার মাইন্ড হয়। আপনি বলছেন যে আসলেই কোনো মাস্টার মাইন্ড বা এটা প্ল্যান করে কখনো করা এটা সম্ভব না। সায়েরকে যদি আমি বুঝে থাকি, সায়ের এটার মধ্যে বলতে চাইছে যে আমরা সায়ের থেকেও শুনবো যে এটার মধ্যে কিছুটা প্ল্যান ছিল, কিছুটা মানে সাংগঠনিক তৎপরতাও ছিল। আমি একটু আপনার কথা আগে শুনতে চাই যে ফাহাম, আপনি আপনি সায়েরকে মানে জি
আমি আমি এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি একটা নতুন জিনিস আবিষ্কার করেছি এই দুই দিন হলো।
হুম হুম
এটা হলো যে আমরা যেভাবে মাস্টারমাইন্ড শব্দটা ইউজ করি, আমি অ্যাটলিস্ট যেভাবে করি, আর bangladesh এর সাধারণ মানুষ যে ওয়ার্ডটা যেভাবে ইউজ করে দুটো এক না।
হুম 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 আসলে আসলে মাস্টার হিসেবে করে মনে হয় শব্দটা ইউজ, মাস্টার মাইন্ড না।
না, তারা তারা মাস্টার মাইন্ড হিসেবে bangladesh এর সাধারণ মানুষ মনে করে যে নেপথ্যচারী,
আচ্ছা
ওই যে মিলিটারি আর মিলিটারি গ্রেডের মতো আর কি।
অর্থাৎ যে গোপনে অনেক কাজ করেছে,
আচ্ছা হ্যাঁ
অনেক গোপনে কাজ করছে যে সে হচ্ছে মাস্টারমাইন্ড।
হুম
কিন্তু আমি এটা চিন্তা করছিলাম অন্যভাবে, এবং আমি দেখছি যে সবাই মাস্টারমাইন্ড ওয়ার্ডটা ইউজ করছে। এটা আমি পরশুদিনই প্রথম আবিষ্কার করলাম যে অ্যাকচুয়ালি শত শত মানুষের কমেন্ট দেখে আমি বুঝলাম, এবং পরে আমি যখন একটা লিখলাম যে আপনারা মাস্টারমাইন্ড শব্দটা কিভাবে বুঝেন, দেখা আমি I was right, বেশিরভাগ লোকই বলছে তারা ওইভাবেই বোঝে, অর্থাৎ যে নেপথ্যচারী, যে গোপনে কাজ করে।
হুম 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 হুম
নাও অ্যাকচুয়াল প্রবলেম হচ্ছে যে আমরা ওয়ার্ডটা কিভাবে ইউজ করছি, it's a linguistic problem.
hmm
আমি অন্যভাবে মিন করছিলাম, আমি বলছি যে এটা কোনো সেন্ট্রালি প্ল্যান্ড গণ অভ্যুত্থান না, এখানে ওই ধরনের প্ল্যানিং করার কোনো উপায়ই ছিল না, এবং আমরা সবাই এখানে যুক্ত হয়েছি, সবাই উইথ the best intentions, এবং একটাই আমাদের আগ্রহ ছিল যে হাসিনাকে সরাতে হবে, এবং হাসিনাকে সরাতে গিয়ে যে যেভাবে পারছিল সে সেভাবে কাজ করছিল, এবং বাকিটা ছিল আল্লাহ ভরসা।
রাইট। ফাহাম, আমি আপনার সাথে তো বিতর্ক করে পারা মুশকিল, আপনার সাথে বুদ্ধি দিয়েও পারা মুশকিল, তো সেই জন্য আমি একটু সরলভাবে আপনার সাথে জিনিসটা বলি।
হ্যাঁ হ্যাঁ আমি খুব
এখন দেখতেছি যে ধরেন ক্রেডিটটা কার, এইটা বিশ্লেষণ করতে আমাদের অনুসন্ধানী সাংবাদিক সহ অনেকে চেষ্টা করতেছে যে আসলে ক্রেডিটটা কার, আমরা ক্রেডিটটা কারে দিব সেইটা আমরা দেখতেছি নতুন দলের মধ্যে আসলে কারা যাবে। এখন আমি যদি বলি ফাহাম আব্দুস সালাম এই পুরো ক্রেডিট জিনিসটারই নস্যাৎ করতে চাইতেছে হচ্ছে এই কারণে, কারণ বিএনপির এখানে আসলে খুব বেশি ক্রেডিট নাই। যদি ক্রেডিটের প্রশ্ন সামনে আসে বিএনপি আসলে খুব বেশি পয়েন্ট পাবে না। তো সেই জন্য বুদ্ধিমান ফাহাম যেটা করতেছেন সেটা হলো ক্রেডিটটারই বাতিল করে দিয়ে এটাকে গয়রহ করে জুলাই আগস্টকে পনেরো বছরে নিয়ে যেতেছেন।
ও না না
ব্যাপারটা এরকম কিনা আপনি যদি একটু বলতেন।
no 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 আমি তো সব জায়গায় বলি যে ক্রেডিট হচ্ছে কি আমাদের এই ছাত্র নেতাদের এবং তরুণদের, bangladesh এর সকল যারা এটাতে পার্টিসিপেট করেছে।
হুম
আমি and I deeply feel for it.
হুম
মানে আমি এটা কিন্তু কথা বলার জন্য বলছি না।
হুম
আমি মানে নাহিদকে সাথে যখন দেখা হয়েছে, মাহফুজের সাথে যখন দেখা হয়েছে, I always say that যে I I am profoundly, আমি I feel আসলেই কৃতজ্ঞতা বোধ করি, I feel profound gratitude.
হুম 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 hmm হুম
কিন্তু আমি যে কথাটা বলছি যে ওই সমস্ত চালাকির থেকে আমি বলছি না কথাটা, আমি বলছি যে এইটা তো আসলেই এটা এই যে আন্দোলনের যে স্পিরিট, এটা bangladesh এর সকল মানুষের মধ্যে ছিল এবং সবাই এটার মধ্যে পার্টিসিপেট করছে। এবং আপনি যদি বলেন যে ছাত্র মানে কার অবদান সবচেয়ে বেশি, আমি তো মনে করি শহীদদের অবদান সবচেয়ে বেশি, যারা মারা গেছেন।
হুম হুম
কেন তারা যদি মারা না যেতেন সেক্ষেত্রে কিন্তু এই আন্দোলনটা মানে ওই গ্যালভানাইজড হতো না।
ওকে, শহীদ জি শহীদদের
তো আর জি, তো এখন বিএনপি এটার সাথে মানে বিএনপি এটার সাথে আছে কি নাই আমি এভাবে দেখি না জিনিসটা। তবে এটা হচ্ছে, এটা সত্য কথা যে বিএনপির কিন্তু অনেক মানুষ এতে মারা গেছে, বিএনপির অনেক কর্মী এখানে মারা গেছে এবং অনেক কর্মী এতে আহত হয়েছে।
হুম ওকে,
This is a fact.
আমি একটু স্যারের কাছে জানতে চাইবো যে স্যার আপনি অনেক খাটাখাটনি কইরা, মানে যেটা ধরেন আপনার ছাপানো পিস না, সেইটার জন্য যে এত খাটনি কোনো সাংবাদিক করতে পারে, মানে আমি সোশ্যাল মিডিয়াতে এক লাইন লিখতে আমার মানে আমি জানি না, মানে আমার কাছে মনে হয় যে আমি যদি লিখি এটা তো আমার কাগজের জন্য লিখবো বা কোনো কিছুর জন্য লিখবো, তো সেটা যে আপনি করলেন এইটার ক্ষেত্রে আপনার উদ্দেশ্যটাকে আপনি যে আসলে দেখাইতে চাইলেন যে এদের এদের মধ্যে থেকে কেউ আসল হিরো, এইটা যে দেখাইতে চাওয়া, এইটার কারণটা কি আসলে?
আসলে খালেদ ভাই, আমি এখানে এটা দেখাতে চাই না যে এখানে আসল হিরো কে।
হুম
এখানে I wanted to set the record straight. এই জিনিসটা আসলে আমার, ধন্যবাদ যে আপনি আমাকে এটা বলার সুযোগ করে দিয়েছেন।
হুম
আমার তো আসলে ধরেন আমি এটা যতটা কাছ থেকে দেখেছি ধরেন চব্বিশ পঁচিশ তারিখ থেকে, এর আগে আমি আমাকে দুই এক জায়গা থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল যে যদি এরকম কিছু হয়, will we be in a position to give these guys any shelter or not.
হুম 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 hmm
তো সিচুয়েশনটা আসলে যেদিকে যাচ্ছিল, এটা একটা ছাত্র আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, স্টুডেন্টদের স্টুডেন্টদের ডিমান্ড ছিল কোটা বিরোধী আন্দোলনটা এক সময় এটার ট্রেজেক্টরি সেট হয় শেখ হাসিনার পতন হিসেবে।
হুম
তো এখানে ধরেন এক একজন এক একটা রোল প্লে করেছে। যেই রিক্সাওয়ালা অথবা যে ফেরিওয়ালাটা রাস্তাতে বোতল আপনার ওই ওয়াটার ডিস্ট্রিবিউট করেছে, সেও কিন্তু এটার একটা স্টেক হোল্ডার, সেও কিন্তু এখানে একটা রোল প্লে করেছে। You you just cannot ignore them.
Hmm
So এখানে আজকে এসে বলতেছে আমি এটা করেছি, কালকে এসে বলছে আমি এটা করতেছে, পরশু অমুক বলছে যে না এই তিনজন এটা করতেছে, আবার এই দুজন এটা করতেছে। ভাই, এটা it was not a single effort, it was a coordinated effort by a lot of people.
hmm Hmm
Everybody participated, student লিডাররা participate করেছেন, সাধারণ লোকজন পার্টিসিপেট করেছে, সাংবাদিকরা পার্টিসিপেট করেছে, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা পার্টিসিপেট করেছে, পলিটিক্যাল পার্টি মেম্বাররা পার্টিসিপেট করেছে।
হুম রাইট।
এখন সো এখানে এই ক্রেডিট নামার এখানে কোনো কিছু নাই তো, লাইক আপনি এখানে একজনকে সামনে এনে দিবেন, এটা আমার কাছে বেশ অযৌক্তিক মনে হয়।
না, কিন্তু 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 স্যার আপনি তো এটা বলতেছেন, কিন্তু আপনার লেখা পড়ে কি আমরা তিন চারটা নাম সামনে পাইলাম না? ধরেন আপনি লেখা পড়লে, আপনি যে কথা এখন বললেন সেই কথার তো এন্টিথিসিস মনে হচ্ছে আমার কাছে লেখাটা।
আমার লেখা পড়ে আপনি যে হুম না, কারণ সেটা আপনি লেখাতে যেটা পড়েছেন সেটা একটা বিশ্লেষণ ধর্মী লেখা আপনি আমার কাছ থেকে পেয়েছেন।
জি
পুরো জিনিসটাই টাইম আওয়ার ধরে ধরে, ডেট ধরে ধরে আমি সম্পূর্ণভাবে ন্যারেট করেছি কখন কি হয়েছে, কে কখন কি বলেছে।
হ্যাঁ।
এখন তখন যারা যে কথা বলেছে, এখন তারা আমি দেখতে পাই যে তাদের মুখে কথার ফুলঝুরি উঠতেছে আর কি, যে একজন তখন বলছে না আমরা এক দফা দিব না, আমরা ন দফা নিয়েই থাকবো। আরে তুই এক দফা তখন না দিলে তো like how Sheikh Hasina will go, এটা তোরা বোঝাইতে হবে। ওটা যখন ওরা বোঝানোর জন্য চেষ্টা করা হয়েছে তখন সে বলে যে হ্যাঁ আমাকে মিলিটারি দিয়ে ভয় দেখাইছে। কাউরে মিলিটারি দিয়ে কেউ কোনো ভয় দেখায় নাই ভাই। তোমরা বলা হয়েছে যে এখন যদি এটা এক দফাতে না দাও মানুষজন আরো মারা যাবে, সেটা এক দফা।
হুম
তো তোমরা যদি লাইক এখন তো আমাকে এই প্রশ্ন করতে হয় যে যদি দুই তারিখে ওরা এক দফার দাবিটা না দিত, if they are not pushed by those those group of people, তাহলে কি হইতো?
হুম hmm
এরা তো পাঁচ তারিখ যে বঙ্গভবনটা ঘেরাও করবে, লাইক আপনি সরি গণভবনটা যে ঘেরাও করবে, এরা তো ওটা তো তো আপনি রাজি হচ্ছিলেন, ওটা বহুত পুশ করে পুশ করে রাজি করানো হয়েছে এদেরকে।
হুম
They wanted to do it ছয় তারিখ সাত তারিখ।
আচ্ছা sir, আচ্ছা স্যার, আপনার কাছে কি এরকম মনে হয় কিনা যে আপনার এই লেখা পইরা কেউ একটা টেক এরকম নিতে পারে, এখন যে ড্রাইভিং সিটে নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস, আসিফরা আসে, আপনার লেখা পইরা মনে হইতে পারে যে they are not the real deal, আমার রিয়েল ডিলটা রয়েছে হচ্ছে এই কয়জনের মধ্যে, বা আপনি যেটা সালমান কইছেন বা সাদিক কায়েম বা মাসুদ বা বিদেশি সাংবাদিক, আহ, তারা, এটা মনে হইতে পারে কিনা যে আপনি ওদেরকে একটু আপনি ওদেরকে একটু কাট টু সাইজ করতেছেন?
হুম না, অবশ্যই না। এরকম এরকম মনে হওয়া উচিত হবে না, এরকম মনে হয় এরকম মনে হওয়া উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর নাহিদ তাহিদরা, নাহিদ বলেন আপনি, আসিফ বলেন, অথবা যারাই ছিল তখন, তাদের সাথে কিন্তু আমার কোন রকমের তখন যোগাযোগ ছিল না, সরাসরি রকমের ভায়া যোগাযোগ ছিল।
হুম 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 হুম
এবং আমি বুঝতেছিলাম যে দেওয়ার তারা এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, they are kind of confused যে কি actually what would be the correct decision.
হুম
তাদেরকে যখন পুশ করা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, শুধুমাত্র আমার এখান থেকে যে গেছে তা না, আরো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেকেই তাদেরকে নিশ্চয়ই অ্যাডভাইস করেছেন, and accordingly they have taken the correct decision.
হুম ওকে।
সুতরাং এখানে আমার সাথে যার কানেক্টিভিটি ছিল, আমি দেখেছি how he was maneuvering the entire operation and keeping his calm, that's all I have praised. এর থেকে বেশি কোনো কিছু না। এবং এটা আমার মনে হয় করা উচিত আমাদের, কারণ আমাদেরকে তো ধরেন যে যে কাজটা করেছে, যে যে রোলটা প্লে করেছে, you need to give them the thanks, give them the appreciation that you have done a good, great job.
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আ- আপনার কাছে কি কখনো মনে হয় যে আপনি খুব মানে ওপিনিয়নেটেড?
সেটাই আমি করেছি।
কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে দাবি তুললেন আদিলুর রহমান খান এবং সৈয়দা রেজওয়ানা হাসানকে পদত্যাগ করে ফেলতে হবে, তাদেরকে বাদ দিয়ে দিতে হবে। তো এইটা মানে এটা কিরকম? জাস্ট এবারে আমার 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 কথা।
এটা এটা তো আসলে এখন আমি এই মুহূর্তে সব পুরো জিনিসটা তো এখন প্রকাশ করতে পারবো না, কিন্তু মূল মাস্টার মাইন্ড, অনেক কিছুর মূল মাস্টার মাইন্ড একটা লোক আছে, এই লোকটার নাম হচ্ছে নুরুল ইসলাম ভুইয়া ছোটন।
হুম হুম হ্যাঁ হুম ইসলাম ছোট, হ্যাঁ এটা আপনার
ওকে, এই লোকটা অনেক কিছুর মাস্টার মাইন্ড, তার সাথে অনেক আছে, মুস্তাইন জহির, তারপরে আরো কে কে আছে, এদের একটা চক্র আছে।
হুম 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 হুম
এই চক্রটা কি চায় সেটা আমরা জানি, কিন্তু সেটা bangladesh এ সম্ভব হবে না, সরি।
হুম না, আপনি যেহেতু নামই বলে ফেললেন, এই এই চক্রটা কি চায়? মানে ফাহাম ফাহাম আব্দুস সালাম ওদের পক্ষের লোক? মানে আমি বোঝার জন্য বলতেছি, ফাহাম আব্দুস সালাম ওদের শত্রু।
না না না, শত্রু, একরকমের শত্রু, আমি তো একরকমের শত্রু।
আচ্ছা আচ্ছা, মানে মানে আমি হুম হুম হুম
এখন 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 খালেদ ভাই, আপনি মজার জিনিসটা দেখবেন, এখন যখন আমরা ন্যাশনালিস্টিক কথাবার্তা বলবো, bangladesh সেন্ট্রিক কথাবার্তা বলবো, ফাহাম আব্দুস সালামকে বানানো হবে ভারতের চর, ভারতের ইয়া, আমারে বানানো হবে আমি কচুক্ষেত থেকে শিক্ষা আসছে জিনিসপত্র, এবং বহুত কিছু
হুম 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 হুম
Yeah, yeah.
এখন আসবে। ওকে, সো আমি তো কচুক্ষেত থেকে শিক্ষা আসতে হ্যাপি, আমি তো দিল্লির থেকে শিক্ষা আসতে চাই নাই ভাই, আমি তো বাংলাদেশি পোলা, আমি কথা বলবো আমার দেশের জন্য।
হুম হুম হুম
তুমি এসে এই সেই এই হয়েছে ওই হয়েছে, এগুলা কি ভাই? এগুলো এই সমস্ত বুকিচুকি করার কোনো দরকার আছে নাকি?
হুম
Work for your country, talk your people's language, like dance in their tune.
hmm
Don't dance, don't dance with anybody else's tune.
Hmm
That's uh, my message is very straightforward. I am for my country. I am for my people. I will serve their purpose. I will work for them, and I will, uh, if required, I will uh, uh, like give my life for them.
আচ্ছা স্যার, এই সিরিজে আচ্ছা স্যার, এই সিরিজে আমার এটা শেষ প্রশ্ন।
কোনো সমস্যা নাই।
ধরেন আপনি এই ঘটনাটার বিস্তার বা এটার পক্ষের প্রমাণ আপনি